ওই কি রে, এই, তুই কারে কি কস?
আল্লাহ, পাড়া লাগছে। আল্লাহ, আমার লাখ টাকা দামের গাড়ি। আল্লাহ গো। ওই তাড়াতাড়ি চালা, এলাকার যে একটা মলম দিয়ে গা।
আর উস্তাদ, আনে ঘোর নাকি এলাকার থেকে একটা মলম দিয়ে টেয়ালে এবার তুললা।
হ, কথা কইস না, আমি গরু না মানুষ, তাড়াতাড়ি চালা। এ বড়ে, সাইকেল তো উল্টা পেকে চালাইতেছিস কে? সামনে মি চালা।
এ একটা বেতন দে না, আবার কত মতো চালা লাগবো, চালাই তো আমার সাইকেল।
আল্লাহ গো, মাইরা লাইছে, কোমরটা ভাঙ্গি গেল। আমার তুল, ওই আমার তুল, তোর বেতন দিতাম না। ওই তোর বেতন দিম, আমার তুল, তুল।
ও, বেতন দিবা না নে, তে তো আমি আগে তুলমু। উঠুন, উঠুন, স্যার, উঠুন।
ভাঙ্গি গেল সব।
উস্তাদ, বেতন দিবেন বালা কথা, এটা কি টুকা না না ব্যাস ধরছু? এইটা তোর টুকাই রবিন দে না, ফালাই দিলি তা।
আল্লাহ, আল্লাহ, আমার ক্যাপটা ফালাই দিছে। তুই জানোস এই ক্যাপের দাম কত? 2 কোটি টাকা।
আইনে আমার 50 টাকা দেন, আমি কে পাই নাইতাছি।
হ, তুই জানোস, এটা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা, ইম্পোর্ট করা, এটা ইম্পোর্ট করা, এটা ইন্ডিয়া নাম লেখা। আর এই ঘড়ির দাম জানোস কত? রোলেক্সের ঘড়ি, রোলেক্সের, প্রায় 2 কোটি টাকা ঘড়ি।
এ, টুকার কাছ থেকে 150 টাকা দিয়ে কিনে আনছে, ম্যান। টুকা মনে ফালাই দি, তাও ওটা টুকার মার্কেট থেকে কিনে আনছে 150 টাকা দিয়ে, ওই কে বলে, এই গুলিস্তান মার্কেট থেকে কিনে আনছে।
হয়তো, হয়তো, চুপ থাক। হয়, সাফা করিস না। ওই যে সামনে মিয়া গা রাস্তা দিয়া সব মানুষ গেল গা। টিয়া তুল লাগবো। এই একটা মানুষ তো দেই না। মানুষ না হলে তো টেও পাইতাম না, চুল ফালাই ভাত খাওয়া লাগবো।
উস্তাদ, উস্তাদ, ওই যে একটা ফুলাইতেছে। ওরে এখন, ওরে এখন চুলে মনে রেখে দিই। করে টিয়া পয়সা।
আচ্ছা, ধর, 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 এদিকে আয়। এদিকে, এদিকে আয়।
কি রে পাগলা, উতাই কই বে বে করে?
উস্তাদ, আইনে তো ওই যে শালার দামই দিল না।
ওরে ডাক ধর, ডাক এদিকে।
ওই এদিকে আইছে তুই।
ওই কি রে? এই, তুই কারে কি কস?
আল্লাহ, পাড়া লাগছে। ওই তুই আমার মারছস, তুই না দূরে লা। আমার তো বলছি, উড়ালে ধর, বলছি, উড়ালে ধর।
হ্যাঁ, একবার আইনের ধরবো কোন, আমরা হ্যাঁ ধরবো। আপনি ভালো ইয়া। হ্যাঁ, তুই আমার উস্তাদ, এটা আমার উস্তাদ, আমার কলজা। ওই, বাইর কর।
ওই, কি কস? রাস্তায় বাইক কিনবো?
বাইর কর তুই।
কি বাইক কিনবো?
এই বেটা, যা আছে সব সাথে টাকা পয়সা যা আছে সব বাইর কর, money bag, mobile যা আছে সব দে।
ও, তোরা ভিক্ষুক।
এ ভাই, তুই ভিক্ষুক কস কারে, ভিক্ষুক কস আমারে? আমি উস্তাদের চামচা, চামচা। তুই আমার চিনস?
ওই পাড়া।
ওই, আরেকটা দিম নাকি?
না ভাই, থাক, লাগতো না।
উস্তাদ, এটা কেরা?
কে তুই চিনস না রে?
না উস্তাদ, তোর তো চিনি না, আইনের সাইড লাইন কে?
তুইও চিনস না, আমিও চিনি না। আয়, আমরা আবার ডাটি করি, আয়।
দূর যা, কি এক ভীতু উস্তাদের সাথে চামচাগিরি করার লইয়া পড়ছি। আর এইরকম ভীতু উস্তাদের সাথে
ওয়াল্লাহ, উমন দিন তুই কই যাস, আমার লজা ফালাই তুই গেছস।
ও উস্তাদ, তাইলে বইরে গেছো, নাই তো যাবো গেলে, না হুন, না হুন, না হুন। আহুন উস্তাদ, আহুন। উস্তাদ, বহুন।
বালা যা, ঠিক আছে।
বহুন উস্তাদ।
আর করতাম না।
এরে
আল্লাহ, আমার লাখ টাকা দামের গাড়ি, আল্লাহ গো।
এ 1 লাখ টাকা মারিছে, সেই দিন 1000 পাও ধরে গাড়িটা রাখলো, 1 লাখ টাকা দেখছে।
হাইয়া লাইছে সব কয়লা কয়লা, তুই সব কয়লা। আমি পাঁচটা দিই যে এই গাড়ি আমি এটা আমি চিন্তাই করছি, এটাও কয়লা না।
একটা ছিনতাইকারীও পাচ্ছি না। এগুলো ছিনতাইকারী কোথায় গেল সব? এগুলোকে ধরে নিয়ে একটা হাজতে ভর্তি হইব।
ওই এদিকে আয়, একটা এদিকে এদিকে।
এই কি হচ্ছে আজকে? কোথায় লাল গেগো করছে তোরা?
ওই তুই সমারে যা আছে ভাই কর।
এই যা আছে মানে লোক তো একটাই আছে, কি ভাই করবো?
হেই, কি করছিস? যা, টিয়া পয়সা আছে, যা ভাই কর।
এই তোরা রাস্তা খারে কি করে শুনু দেখছো সামনে না?
সিআইডি, ও আমি সিআইডি, সিআইডি, সিআইডি। ও আল্লাহ গো।
আমার তার আমি দেখি তার।